মাত্র এক হাজার টাকা দিয়ে স্লিপার বাসে করে কক্সবাজার থেকে ঢাকা যাচ্ছি আজকে। আজকে কক্সবাজারের শেষ দিন ছিল। যেতে যেতে আজকে সুগন্ধা বিচের ফিশ মার্কেটটাও দেখিয়ে দিচ্ছি।
হাতে হাতে হতো আমি দিলে মিলিব না,
কাঁকড়া
কই কোরাল কি এক কেজি হবে না বেশি?
বেশি হবে।
কেজি হিসাব নাকি?
কেজি হলে কেজি, পিস হলে পিস, যেভাবে নেন ওইভাবে দেওয়া যাবে।
কেজি কত?
কেজি ছয়শো করে দিলে হবে, বেশি না। বারবিকিউ সহকারে আবার
ফ্রাই বারবিকিউ যেটা নেই নাকি?
যেটা নেন না।
না আপু কিছু লাগবে? আচ্ছা মামা কিছু লাগবে? মামা আজকে না, সঞ্জয় ভাইকে তুলেন, পারলে সাথে আমাকে তুলেন, কাছে যে দেখেন। সুন্দর হয়েছে মা।
দেখি কি বানিয়েছো। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। ওঠো ওঠো ওঠো, যাও। হুম, দাঁড়াও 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 দাঁড়াও, এখানে দাঁড়াও। হুম, কোনটা এটা?
এই যে কাজ করছে।
অনেক ঠান্ডা তাই না?
হ্যাঁ বেশ।
অনেক।
ওই আচ্ছা একটা পিন গাইতে রাখছে এখানে, হইলো দাঁড়াও, দেখো একটা পিন গাইতে রাখছে। মিনি রুম আমি স্যার।
কেমন ঠান্ডা?
ঠান্ডা কেমন আম্মা? অনেক
প্রচুর।
প্রচুর।
আরাম লাগছে বাবা। সমুদ্র ভাই।